আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Yamaha SELETO 2022-এর দেখতেই পাচ্ছেন, এতক্ষণে যতটুকু দেখছেন 10 মিনিট বা 14 মিনিট বা 12 মিনিটে, যারা জ্ঞানী অলরেডি বুঝে গেছেন বাইকটা আসলে কত ফ্রেশ হতে পারে। আসলে বাস্তব সুপার ফ্রেশ একটি বাইক Yamaha SELETO 2022-এর নাম্বার করা। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, ইঞ্জিনের কোয়ালিটি কেমন আছে, নতুন আছে কিনা, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, বাইকটি শুরু করব সামনে টায়ার থেকে। সামনে টায়ারটা দেখেন ময়লা পড়ে আছে, অনেক সুন্দর গভীর বিট আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, কমপক্ষে 25,000 কিলো চালানো সম্ভব হবে। মাঠগাটটা দেখেন একদম নিখুঁত, নিচ থেকে নিয়ে একবার মাথা পর্যন্ত নিখুঁত আছে। আর Yamaha স্টিকার মিস্টিকার যত কিছু আছে সব ফ্রেশ আছে। এই সাইডে হাইড্রোলিকটা দেখেন, এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন যে কোনো ধরনের ক্ষয় গেছে কিনা, না, কোনো ধরনের হাইড্রোলিক ক্ষয় যায় নাই, একদম নতুনের মতোই আছে, দুইটি শক সহ। হেডলাইট গ্লাসটাও একদম সুপার ফ্রেশ, এটা সহ একদম নিখুঁত, চকচকা ঝকঝকা শোরুম কন্ডিশনে আছে, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার স্টিকার দেখেন কি ফ্রেশ, আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু অল ওকে আছে। টাঙ্গির দিকে তাকান, কি দেখবেন বলুন তো? এই বাইকটি দেখার কি আছে? আর কি চমৎকার স্টিকার, কি চমৎকার বাইক, মানে অ্যাশ কালারের ভিতরে হলুদ স্টিকার, এত সুন্দর সৌন্দর্য বেড়ে গেছে, আর এত সুন্দর এই বাইকটি যে আসলে আপনারাই বলবেন, আমি বললে তো বেশি হবে, তাই না? দেখেন আসলে কি যেভাবে মানে আছে, কে কি বলবে যে এটা খারাপ বা নতুনের মতো না, অসম্ভব। বাম্পারটা দেখেন আজ পর্যন্ত নিখুঁত আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটু কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই, কালার দেখে আপনারা বুঝতে পারতেছেন। সাইড কভারটা সহ দেখেন, এর পাওদানি, শাড়ি কাটার, ইঞ্জিন, সিট কভার, এই সাইডের অংশগুলো দেখেন কি ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন না, ছোট না বড়, সবাই এই বাইকটি ব্যবহার করতে পারবে। এখন বলবো একটি নাম্বার সম্পর্কে, নওগাঁ হ 180682 2022-এ BRT 22, দেখেন 22-এর বাইক, তো হাফ টাকার নাম্বার, আর স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট তো লাগানো আছে, সব রেডি আছে, সমস্যা নেই। ব্যাকলাইট একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, মাঠ কার্ডটা সহ দেখেন একদম নিখুঁত। পিছনে টায়ারটাও শোরুমের মতোই আছে, শুধু ময়লা পড়ে আছে এতটুকু। এই সাইডটাও দেখেন একদম সুপার ফ্রেশ, সাইলেন্সারটাও একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই। টাঙ্কের এই সাইডটাও দেখেন কি চমৎকার। মানে আমি যদি, আমার প্রাইভেট কার আছে আলহামদুলিল্লাহ, মানে কথার কথায় আমি যদি মানে 25-এর জগতে কোনো বাইক রাখতাম তাহলে এই বাইকগুলো রাখতাম, মানে এই কোয়ালিটি বা এই কালার। দেখেন কালারটা দেখেন কি চমৎকার। ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে মিলিয়ে নেবেন। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই ঠিকঠাক আছে বাইজারটা সহ। হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন, 3000 প্লাস চলা, বাইকটি চলা 3000 প্লাস। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখেন রানিং অবস্থায় আছে, সাউন্ডটা কি মিষ্টি। আসলে Yamaha ইয়ামাহাই, ঠিক আছে না, জাপান জাপানি, Yamaha ইয়ামাহাই। এত সুন্দর মিষ্টি সাউন্ড। আমার কাছে কিন্তু আর একটা ওল্ড মডেল আছে, লাল কালার, এই সেলুটুই। এটা এতদিন চলার পরেও ইঞ্জিনের সাউন্ড, এবং আমি যে চালাই মাঝে মধ্যে বাইকটা, আমার দোকানে চ্যাংড়ারাও কোথাও যাওয়া লাগলে ওটা চালাই, তেলে সাশ্রয় বাইক দেখে নিয়ে যায়, মাঝে মধ্যে নিয়ে যায়। মানে ওরা ছাড়া অন্য কোনো বাইক ওরা চালাইতে চায় না, এত মজা এই বাইকগুলো চালাইতে। এখন বাইকটির দামে আসবে, বাইকটির দাম 1,15,000 টাকা। শোরুম কাগজ তো নেই, রেডি মাল, এবং শুধু মোবিল উঠাবেন, তেল উঠাবেন, এছাড়া কোনো কাগজ নেই। এবিডিবিট খরচ সহ 1,15,000 টাকা প্রাইস। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।